সুপ্রিয় দর্শক, আমাদের এই পেশেন্টের আজকে 17 দিন। তো 17 দিনে আমি ওনার ভিডিওটা নেওয়ার যে আমার উদ্দেশ্যটা, আমরা কিন্তু প্রতিটা ভিডিওতেই বলি যে আপনার যে এরিয়াতে সার্জারি হয় সেখানে শক্ত, অবশ, চাকা চাকা, গুটি গুটি, টান টান ভাব লাগবে। এটা আপনারা সবাই আমার থেকে শুনে এবং মোটামুটি সবাই এই বিষয়গুলো নিয়ে অবগত আছেন যে আমাদের এই যে ভাইয়ের যে জায়গাটা, এই যে আমি ঠিক মার্ক করে দিচ্ছি, এই জায়গাটা হার্ড হয়ে আছে। সার্জারির সাথে সাথে কিন্তু এরকম হার্ডনেস ছিল না। এটা সবাইকে বলে 7 দিন 10 দিনের মধ্যে হার্ড হবে। এই হার্ডনেসটা আস্তে আস্তে চলে যাবে। এটা যারাই সার্জারি করবে সবারই হবে, কারো একটু কম কারো একটু বেশি, কিন্তু হবেই। আপনি সার্জারি করার পূর্বে আপনার অবশ্যই মাথায় রাখতে হবে যে এই যে উপরে এবং নিচের জায়গাটার মধ্যে আগে যে সংযোগ ছিল gland এর মাধ্যমে, gland নাই, তার মানে উপরে এবং নিচের মধ্যে এখনও জোড়া লাগে নাই। আপনার বডিটা পরিপূর্ণ ব্লাড পাচ্ছে না, রক্ত পাচ্ছে না, সেই কারণে স্কিনগুলো একটু হার্ড, অবশ, শক্ত লাগে। এছাড়াও কাটা ছেঁড়ার ফলে যে ভিতরে ক্ষয়ক্ষতি হয় এগুলো পূরণ হতেও টাইম লাগে, 15 দিন 20 দিন, এটা আসলে পরিপূর্ণ সময় না ঠিক হওয়ার জন্য। তো আমি লাইভ ডেমো দেখাতে আজকে ভিডিওটা, যে এই যে দেখেন, এটা কিন্তু এখানে কিচ্ছু নেই, জাস্ট এই যে জায়গাটা চামড়া, এটা চামড়া, পুরো এরিয়াটা হার্ড, এই পর্যন্ত হার্ডনেস, এই জায়গাটা হার্ড হয়ে আসছে। হ্যাঁ, এখানে এই যে এখানে একটা গুটির মতো আছে, এটা ক্যামেরাতে ধরা পড়তেছে না, এটা হয়তো বা আমাদের ইলেকট্রো করা অথবা একটা এখানে স্টিচ দেওয়া আছে, ওইটা মাংসের সাথে মিশে যাবে, সমান হয়ে যাবে। তো এই পাশেও একই অবস্থা, এই যে একটু হার্ড আছে, বাট এগুলো স্থায়ী না, এগুলো ডে বাই ডে। উনি আজকে আসছে, যদি ভবিষ্যতে 2 4 6 মাস পর ওনাকে কোনোভাবে পাওয়া যায় অথবা ওনার সাথে যোগাযোগ করা যায়, তাহলে আপনাদের আমি দেখাতে পারবো যে এইটার সাথে ওইটা কত বেশ কম। যারা এরকম দেখতে চান অবশ্যই এটা নোট করে রাখবেন, এই ভিডিওটা রাখবেন অথবা ডাউনলোড করে নেবেন অথবা আপনার স্ক্রিনশট করে রাখবেন। 6 মাস 1 বছর পর ভাইকে পেলে আমি আবার দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা বুঝতে পারেন বিষয়গুলো কতটা স্বাভাবিক।
আমি ভিডিও দিয়ে দিয়ে দিব, অসুবিধা নেই।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, এটা হলে তো আমি কৃতজ্ঞ থাকবো, কারণ এই যে দেখেন আপনার এই বিষয়টা আপনি জানেন জন্য, এই জন্য আপনি একটু নীরব আছেন। একটা মানুষ হঠাৎ জানে না, এরকম এরকম হাই হাই কি হয়েছে আমার, হ্যাঁ এই যে আপনি রিল্যাক্সে আছেন।
না, আলহামদুলিল্লাহ আমি হ্যাপি, আলহামদুলিল্লাহ।
এখন 6 মাস 1 বছর যাই সময় লাগুক, যেহেতু আপনি জানেন, অবগত আছেন, আপনার মাথায় কোনো টেনশন নাই। যখন ঠিক হয়ে যাব তখন বলবে হ্যাঁ ঠিক তো হয়েই গেছে গা, এখন কি সমস্যা। আপনিও 2 4 5 10 জনে বুঝাইতে পারবেন যে এমন এমন হয়। হ্যাঁ, আপনি যেমন নুরুলের সাথে অমুক তমুকের সাথে যোগাযোগ করছেন, তারা আপনাকে হেল্প করতেছে, এবং নুরুলের বর্তমান 4-5 বছর পরে অবস্থা আপনি জানেন।
হ্যাঁ, আর নুরুল ভাই আমাকে সাজেশন দিয়েছে। হ্যাঁ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন এই জন্য আপনার কাছে শক্তি আছে, সাহস আছে যে আরে দূর কিচ্ছু না। বাট যারা না জানে তারা তো অনেকটা ভয় পেয়ে যায়। তো এই জন্যই আমি বলবো যে ভয় পাওয়ার কিছু নাই, আপনি না জানলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
আমরা যেমন ভাইকেও প্রথমে বুঝাই বলছি, আপনাকে ওই যে ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, অপারেশন আগেই জানাচ্ছি, তবে এটা ভয়ের কিছু না, এটা সবারই হবে, থাকবে না, চলে যাবে, জাস্ট কয়েক মাসের বিষয় আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। সুন্দর হয়েছে আপনার।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।